নমস্কার আমার প্রিয় বন্ধুরা, welcome to Maitrayee's vlog. আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি মকর সংক্রান্তি উপলক্ষে চুষির পায়েস। এই চুষির পায়েস কিভাবে তৈরি করা যায় তা তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। ভিডিওটা দেখতে পেলেই তোমরা নিশ্চয়ই বুঝবে যে কিভাবে আমি তৈরি করছি। শুরু করছি আজকের উইন্টার স্পেশাল চুষির পায়েস বা মকর সংক্রান্তি উপলক্ষে আমি চুষির পায়েস তোমাদের কাছে শেয়ার করে দেখাচ্ছি। তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল আইকন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমি করতে অনুরোধ জানাচ্ছি, আর যারা করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। শুরু করছি মকর সংক্রান্তি উপলক্ষে চুষির পায়েস। প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে জল দিয়ে দিলাম, এই এক কাপ, বড় কাপের এক কাপ জল দিয়ে দিয়েছি। জলটা এখন ফুটে উঠবে। পাড়টাকে একটু জোরে দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি করে জল ফুটে উঠবে বলে। এখন আমি এখানে এক কাপ চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো নিয়েছি। গরম হয়ে এসেছে। এখন আমি অল্প করে, জাস্ট অল্প লবণ দিয়ে দিচ্ছি, বেশি কিন্তু লবণ দেব না। লবণ দিয়ে একটু নেড়ে দিলাম। এরপরে আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। দেখো, এটা কিন্তু এমনি করে শক্ত করে আমি মেখে নেব, শক্তও নয় নরমও নয়, মিডিয়াম ভাবে আমি এটাকে, এই চালের গুঁড়োটাকে মেখে নেব। আবার অল্প দিয়ে দিচ্ছি, একটু নরম হয়েছে তাই অল্প দিয়ে আবার এটাকে হাত দিয়ে ভালো করে ঠান্ডা হয়ে এলে আমি হাত দিয়ে ভালো করে একে মেখে নেব। দেখো, এখানে আমি এটা পুরো মেখে রেখেছি, একবারে নরমও হয়নি শক্ত হয়নি। এই দেখো কি সুন্দর ডোটা হয়েছে। এখন আমি এর মধ্যে চুষিগুলো করে রাখছি। এখন হাতে অল্প করে ঘি নিয়ে নিচ্ছি। হাতে অল্প করে ঘি নিয়ে নিলাম। ঘিটা হাতের মধ্যে বুলিয়ে নিচ্ছি। বুলিয়ে এই যে এরপরে এমনি লম্বা করে অল্প করে লেচি করে নিচ্ছি, ছোট ছোট করে।
এমনি করে লম্বা লম্বা করে, এমনি করে লম্বা করে আমি এই আকারে তৈরি করে নেব। আবার এটাকে ছোটোটাকে নিয়ে এই লম্বা লম্বা করে করে নিচ্ছি। এভাবে আমি পুরো এই যে এই ডোটাকে পুরোটাই করে নেব। দেখো, এখানে আমি চুষিগুলো তৈরি করে ফেলেছি। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা এখানে আমার দুধ আছে হাফ লিটার। এই হাফ লিটার দুধ আমি এই কড়াইয়ের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। দুধটা একটু ফুটে উঠলে, দুধটা একটু গরম হয়ে উঠুক বা ফুটে উঠবে। এখানে দুধ আমার গরম হচ্ছে, কিন্তু আগে তোমাদেরকে দেখানো হয়নি। আমি আগে কড়াইয়ের মধ্যে ঘি দিলে ভালো হতো, এখন আমার দেওয়া হয়নি, তাই তোমাদের কাছ থেকে সরি চাইছি। এখন আমি এখানে ঘিটা দিয়ে দিচ্ছি, পরে দিলেও কোনো খারাপ হবে না। ঘিটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এটা 1 টেবিল স্পুনের হাফ, এই ছোট চামচে 1 চামচ আমি ঘি দিয়ে দিলাম। এর সঙ্গে আমি দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। আর এখানে আছে এলাচ আছে আমার 4টে। এলাচগুলো আমি একটু মুখটা কেটে কেটে দিয়েছি। দুধটা ফুটে উঠবে, দুধ কিন্তু ফুটে উঠেছে। এখন আমি নাড়তে থাকবো, একটু ঘন করে নেব দুধ। এভাবে নেড়ে নিয়ে একটু ঘন করে নিচ্ছি। দুধটা অনেকটা গাঢ় হয়ে গেছে। এর সঙ্গে আমি 2 চামচ মিল্ক পাউডার দিয়ে দিলাম। মিল্ক পাউডার দিয়ে আবার এটাকে দুধটাকে ঘন করে নিচ্ছি। এর সঙ্গে আমি পাওয়ারটা কিন্তু আমি লো টু মিডিয়াম হিটে রেখেছি। দুধটাকে ভালো করে ঘন করে নিলাম। নিয়ে এর সঙ্গে আমি এরপরে এই যে এই চুষিগুলোকে দিয়ে দিচ্ছি। চুষিগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চুষিগুলো একটু হয়ে যাক।
দেখো এটা কিন্তু এখন ফুটতে শুরু করেছে, এটা হয়ে গেছে, পুরো হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে এখানে আমার নলেন গুড় আছে, নলেন গুড়টা 100 গ্রাম বা 150 থেকে 200 গ্রাম আমার নলেন গুড় আছে। এই গুড় আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। এটা কিন্তু নাড়তে হবে বরাবর, না নাড়লে কিন্তু এই চুষিগুলো লেগে যাওয়ার ভয় থাকবে। তাই বারবার করে এমনি করে কম power low to medium heat দিয়ে নাড়তে হবে। এখন আমি নলেন গুড়টা দিয়ে দিচ্ছি। দেখো কমপ্লিট হয়ে গেছে চুষির পায়েস। তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখেছো। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরে রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসবো।